Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস সিক্সের koshe dekhi আঠারো দশমিক একের দাগের সাত, আট, নয়, দশ এবং এগারো এই অঙ্কগুলো আমরা সলভ করব। এর আগে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এই ছটা অঙ্ক আমরা সলভ করেছি এর আগের ভিডিওতে। তোমরা চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা দেখে নিতে পারো। তো চলো প্রথম অঙ্ক কী দেওয়া আছে দেখা যাক। সাতের দাগে আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু আটশোটি লজেন্স এখনও পড়ে আছে। আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। হিসাব করে দেখি আমরা মোট কতজন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। তাহলে কি বলা হয়েছে যে প্রথমে কিছু লজেন্স ছিল, সেগুলো ভাগ করে নিয়েছে সবাই, যে যার করে ভাগ করে নেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আটশোটি লজেন্স পড়ে আছে। আর সেই আটশোটি লজেন্স যতজন ছাত্র আছে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স দিয়ে আটশোটি লজেন্স করা হয়েছে টোটাল। তাহলে দেখো যদি ধরো চারজন থাকে তাহলে চারের ডবল কত? আট। তাহলে প্রত্যেকে আটজন করে আটটা করে লজেন্স পাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ যতজন থাকবে তার ডবল করে পাচ্ছে, ঠিক আছে? তাহলে ধরো তিনজন আছে, তাহলে তিন দুয়ে ছয়, প্রত্যেকজন ছটা ছটা করে লজেন্স পাবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দেখব যে যতজন আছে প্রত্যেকে যদি তত ততটা করে লজেন্স পায় তাহলে সেক্ষেত্রে কটা লজেন্স হবে। তাহলে এখানে কী হতে হবে, দ্বিগুণ আছে, যেহেতু দ্বিগুণ আছে তাহলে আটশোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব প্রত্যেকে টোটাল লজেন্স কত হবে যদি যতজন আছে তত করে পায়। কি লিখব? সাত, আমরা যতজন আছি প্রত্যেকে তত সংখ্যক তত সংখ্যক লজেন্স নিলে লজেন্সের সংখ্যা কত হবে? সমান লজেন্স সংখ্যা হচ্ছে দেখো মোট হচ্ছে আটশোটি, আটশোটিকে আমাদের দুই দিয়ে ভাগ করে দিতে হবে, ঠিক আছে? আটশো বাই দুই সমান হয়ে যাবে কত? চারশোটি।
তাহলে এবার চারশোটি, এবার চারশোটি দেখো যতজন ততজন, যতজন আর ততজন যদি থাকে তাহলে আমাদের সেখানে বর্গমূল করতে হবে, আমরা জানি এর আগে। তো কি করতে হবে দেখে নাও, চারশো বর্গমূল করলে আমরা পেয়ে যাব। তাহলে লিখবো মোট ছাত্র সংখ্যা কত হবে, ছাত্র সংখ্যা কত হবে তাহলে অতএব ছাত্র সংখ্যা সমান কত হবে, বর্গমূল করে দেবো চারশো এত জন। তাহলে চারশো বর্গমূল কী করে করি দেখে নাও। তাহলে চারশো যদি আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করি, সরি উৎপাদকে, তাহলে দুই দুয়ে চার, এখানে দুটো শূন্য হয়ে যাবে। দুই দিয়ে করলে দুই এক একশো দুয়ে দুশো, দুই দিয়ে করলে পঞ্চাশ দুয়ে একশো, দুই হচ্ছে পঁচিশ দুয়ে একশো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে চারশোর বর্গমূল হচ্ছে দেখো এক দুই তিনটে চারটে, তাহলে এক দুই তিন চার, এখানে দুটো পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ। তাহলে আমরা জানি দুটোর বদলে একটা দুই, আবার এই দুটোর বদলে একটা দুই, আবার এই পাঁচ দুটো পাঁচের বদলে একটা পাঁচ। তাহলে যদি গুণ করি দু দুয়ে চার, চার পাঁচে কুড়ি, তাহলে কুড়ি জন হচ্ছে ছাত্র সংখ্যা। তাহলে উত্তর লিখবো এবার যে আমরা মোট এতজন আটশো লজেন্স ভাগ করেছিলাম, আমরা মোট কুড়ি জন, অতএব আমরা মোট কুড়ি জন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। ঠিক আছে, এবার পরের কোশ্চেন কি দেওয়া আছে দেখো, আটলা গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য সাতশো আশিটি পেঁপের চারা এনেছেন। ঠিক করেছেন যে যতগুলি সারিতে চারা লাগাবেন প্রতি সারিতে ঠিক ততগুলি চারা থাকবে। কিন্তু এভাবে চারা লাগাতে গিয়ে তিনি দেখলেন যে চারটি চারা কম পড়েছে। শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন হিসাব করি। তাহলে দেখো এখানে এর আগে দেখো একটা জিনিস বুঝে নাও। প্রথমে দেখো এই সারি কোনটাকে বলে, যে এই দেখো এটা হচ্ছে একটা সারি, এটা আরেকটা সারি, এটা আরেকটা সারি, এটা আরেকটা সারি। ধরো আমরা চারটে সারি ধরে নিলাম। তাহলে চারটে সারিতে ধরো লঙ্কা গাছ লাগানো আছে, দেখো ধরো এটা একটা গাছ, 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 তাহলে চারটে গাছ আছে। আবার এই সারিতেও চারটে গাছ আছে, এই সারিতেও চারটে গাছ আছে, এই সারিতেও চারটে গাছ আছে। তাহলে দেখো যতগুলো সারি আছে, সারি কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে চারটে সারি আছে, আর প্রতিটাতে কটা লঙ্কা গাছ আছে? একটা, দুটো, তিনটে, চারটে, প্রতিটা চারটে করে আছে। তাহলে দেখো চার গুণ চার কত টোটাল? ষোলোটা লঙ্কা গাছ হচ্ছে এখানে। তাহলে আমরা যদি ষোলো বর্গমূল করি তাহলে আমরা পেয়ে যাব কটা সারি। তাহলে ষোলো বর্গমূল করলে কত হবে? চার হবে। তাহলে সারির সংখ্যাও চার, আবার ষোলো বর্গমূল করে চার হবে, মানে হচ্ছে লঙ্কা গাছের সংখ্যাও চার। তাহলে এই বর্গমূল থেকে আমরা দুটো জিনিস জানতে পারি। নাম্বার ওয়ান সেটা হচ্ছে সারি সংখ্যা, নাম্বার টু চারা সংখ্যা। তাহলে এই একইভাবে আমাদের সাজাতে হবে। টোটাল কটা সাতশো আশিটি পেঁপের চারা এনেছে, কিন্তু দেখা যাচ্ছে চারটি কম পড়েছে। অর্থাৎ চারটে যদি আমরা যদি বেশি নিতাম, সাতশো আশির জায়গায় যদি আমরা চারটে যোগ করে দিতাম তাহলে ওইভাবে সাজানো যেত, ঠিক আছে, বর্গারে সাজানো। তাহলে আমরা কী করবো, চারটে সাতশো আশির সঙ্গে যোগ করে দেবো। তাহলে লিখবো যতগুলি সারিতে চারা লাগাবেন প্রতি সারিতে ঠিক ততগুলি চারা লাগালে, এটা হচ্ছে আটের দাগে, যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ততগুলি গাছ লাগানো হলে গাছ লাগানো হলে মোট গাছ লাগবে সমান, তাহলে সাতশো আশিটা ছিল টোটাল, আরও চারটে আমাদের দিতে হবে, তার মানে আরও চারটে যোগ করতে হবে। তাহলে এতটি যোগ করো, তাহলে হবে সাতশো চুরাশিটি। তাহলে এবার যদি আমি সাতশো চুরাশি যদি বর্গমূল করি তাহলে সারি সংখ্যা পেয়ে যেতে পারি, বা হচ্ছে মো কতগুলি প্রতি সারিতে কতগুলি গাছ আছে সেটাও পেয়ে যাবো। তাহলে আমাদের কি জানতে চেয়েছে, কতগুলি সারিতে চারা লাগানো হবে। তাহলে লিখবো শফিকুল চাচা, লিখবো সারির সংখ্যা, সারি সংখ্যা সমান রুট ওভার সাতশো চুরাশি, সাতশো চুরাশির বর্গমূল। এবার তাহলে আমাদের সাতশো চুরাশিকে উৎপাদক করতে হবে। তাহলে আমরা যদি এখানে দেখো শেষে চার আছে মানে দুই দিয়ে কাটবে, তাহলে দুই তিনে ছয়, এখানে এক আর আট থাকবে, দুই নয় আঠারো, আর এখানে দুই দুয়ে চার। আবার দুই আছে মানে শেষে দুই দিয়ে যাবে, দুই একে দুই, এখানে এক পড়ে থাকবে নয় উনিশ, দুই নয় আঠারো, এখানে এক আর দুই, দুই ছয় বারো। আবার দুই দিয়ে কাটলে দুই এক দিয়ে যাচ্ছে না, উনিশ, দুই নয় আঠারো, এখানে এক আর ছয়, দু আটে ষোলো। আবার দুই দিয়ে ভাগ করলে দুই চারে আট, এক আট, দুই নয় আঠারো, আর উনপঞ্চাশকে কী দিয়ে যায়, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে সাতশো চুরাশি মানে এখানে লিখে দেবো এতটি। তাহলে একটা দুই, দুটো দুই, চারটে দুই, আর সাত গুণ সাত, এটা লিখে ফেললাম। তাহলে সমান হয়েছে, এখানে দুটো দুই আছে মানে একটা দুই নেব, দুটো দুই, একটা দুই, দুটো সাত, তার মানে একটা সাত নেব। তাহলে দু দুয়ে চার, চার সাতে আঠাশ, তাহলে আঠাশটি হয়ে যাবে। তাহলে অতএব লিখব আঠাশটি সারি। তাহলে উত্তর লিখব যে শফিকুল চাচা আঠাশটি সারিতে গাছ লাগাবেন, চারা লাগাবেন। অতএব শফিকুল চাচা আঠাশটি সারিতে চারা গাছ লাগাবেন। ঠিক আছে। দেখো এবার নয়ের দাগের প্রশ্ন। আমি পিচবোর্ডের একটা বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। আমার ভাই প্রতি খোপে একটি পাঁচ টাকার মুদ্রা, একটি দু টাকার মুদ্রা ও একটি এক টাকার মুদ্রা রেখেছে। ভাই যদি মোট এত টাকা এক হাজার একশো বাহান্ন টাকা রেখে থাকে, তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে কতগুলি খোপ আছে হিসাব করি। তাহলে এখানে দেখো এইভাবে খোপ তৈরি করছে, খেয়াল করো ছবিটা, ধরো এইভাবে খোপ তৈরি করছে, যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। ধরো এরকম দেখো একটা চারটে সারি করলাম, একটা দুটো, একটা দুটো, তিনটে, চারটে, চারটে সারির মধ্যে চারটে করে খোপ থাকবে, প্রতি সারিতে চারটে করে, একটা খোপ, দুটো খোপ, তিনটে খোপ, চারটে খোপ। দেখো এখানে দেখো যদি আমি এটা বোঝাচ্ছি, বোঝানোর জন্য দেখো তো এটা হচ্ছে টোটাল কটা সারি আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে সারিতে প্রতি সারিতে কটা করে খোপ আছে, একটা খোপ, দুটো, তিনটে, চারটে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, প্রতি সারিতে চারটে করে খোপ আছে। ঠিক আছে।
এবার প্রতি খোপের মধ্যে, এই একটা খোপ, খোপের মধ্যে ক টাকা আছে টোটাল? একটা পাঁচ টাকার মুদ্রা, একটা দু টাকার মুদ্রা, এক টাকা এক টাকার মুদ্রা। তাহলে এখানে প্রতি খোপে ক টাকা আছে? এক টাকা প্লাস দু টাকা প্লাস পাঁচ টাকা, তাহলে কত হচ্ছে? পাঁচ ছয় সাত আট। তাহলে প্রতি সারিতে প্রতি খোপে আট টাকা করে আছে। এই খোপে আট টাকা, এই খোপে আট টাকা, প্রতি খোপে আট টাকা করে আছে, ঠিক আছে? তাই এরকম করে আছে, ঠিক আছে? চারটে খোপে প্রতিটাতে আটটা করে আছে, এরকম করে থেকে এরকম করে আছে। তাহলে টোটাল হচ্ছে এরকম যদি থাকে তাহলে বলা আছে মোট টাকা কত? এক হাজার একশো বাহান্ন টাকা। তাহলে আগে লিখলাম যে মোট টাকা কত, টাকা সমান এক হাজার একশো বাহান্ন টাকা, মোট টাকা এত। আর প্রতি খোপে কত আছে তাহলে? প্রতি খোপে টাকার পরিমাণ সমান পাঁচ টাকা যোগ দু টাকা যোগ এক টাকা সমান কত হবে? আট টাকা, ঠিক আছে? প্রতি খোপে আট টাকা আছে। আর মোট টাকা কত? এক হাজার একশো বাহান্ন টাকা। তাহলে আমরা দেখো এখানে যতগুলি সারি আছে ততগুলি প্রতি খোপে ততগুলি যদি থাকে, প্রতি সারিতে ততগুলি খোপ থাকে, তাহলে আমাদের কী করতে হবে? যদি আট দিয়ে এইটাকে এক হাজার একশো বাহান্ন দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব যে আমাদের উত্তরটা পেয়ে যাব। দেখে নাও। তো দেখো আগে আমরা কি করব যে যতগুলি সারি আছে কি লিখব, যতগুলি সারি আছে ততগুলি খোপের গুণফল লিখতে পারি। যেমন দেখো এদিকে চারটে সারি চারটে খোপ, তাহলে এখানে চার গুণ চার কত হবে? ষোলো। সেরকম তাহলে এখানে এক হাজার একশো বাহান্নকে আমরা আট দিয়ে ভাগ করে দেবো, তাহলে উত্তর পেয়ে যাবো। এক হাজার একশো বাহান্নকে আট দিয়ে ভাগ করো, আট একে আট, তিন পড়ে থাকবে, এখানে পাঁচ, আট চারে বত্রিশ, তিন, এখানে দুই পড়ে থাকবে, আট চারে বত্রিশ, তাহলে একশো চুয়াল্লিশ হবে, তাহলে সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। ঠিক আছে, তাহলে এবার উত্তর হচ্ছে কি জানতে চাওয়া হয়েছে যে বাক্সের প্রতি সারিতে কতগুলি খোপ আছে, তাহলে এটাকে বর্গমূল করলে পেয়ে যাবো আমরা। তাহলে লিখব বাক্সের প্রতি সারিতে খোপের সংখ্যা সমান রুট ওভার একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশের বর্গমূল করি, তাহলে এখানে একশো চুয়াল্লিশ দুই দিয়ে কাটলে দুই সাতে চোদ্দো, দুই দুয়ে চার, দুই দিয়ে কাটলে দু তিনে ছয়, এক আর দুই বারো, দুই ছয় বারো, দুই আঠারো দুয়ে ছত্রিশ, দুই নয় আঠারো, তিন তিনে নয়। তাহলে একশো চুয়াল্লিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। তাহলে দেখো এখানে দুটো দুইয়ের বদলে একটা দুই নেব, দুটো দুই একটা দুই, দুটো তিন একটা তিন, তাহলে হয়ে যাবে দু দুয়ে চার, চার তিনে বারো, বারো। তাহলে প্রতি বাক্সে সারিতে খোপের সংখ্যা হচ্ছে বারোটি, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, এবার পরের কোশ্চেন কী দেওয়া হয়েছে দেখো, দশের দাগে মনে মনে হিসাব করি সাতের বর্গ একশো একুশের বর্গমূল। প্রথম কোশ্চেন দেখো সাতের বর্গ, সাত এর বর্গ, সাতের বর্গ মানে কি হবে? সাত গুণ সাত, সাত গুণ সাত সমান কত হবে? সাত সাতে উনপঞ্চাশ। দ্বিতীয় কোশ্চেন একশো একুশের বর্গমূল, তাহলে লিখব একশো একুশ এর বর্গমূল সমান একশো সরি একশো একুশ, একশো একুশের বর্গমূল কত হবে? বর্গমূলের চিহ্ন দেবো একশো একুশ। এবার একশো একুশকে যদি লসাগু করি, যদি আমরা উৎপাদকে করি, একশো একুশকে ভাগলে এগারো এগারো একশো একুশ হয়, ঠিক আছে। তো এখানে একশো একুশ সমান এগারো গুণ এগারো, এবার দুটো এগারো আছে তার মানে নেব একটা এগারো, এতে হচ্ছে এগারো হচ্ছে অ্যান্সার। নেক্সট প্রশ্ন, নয় স্কোয়ার সমান কত? নয় স্কোয়ার মানে নয়ের বর্গ, নয় স্কোয়ার মানে নয় স্কোয়ার মানে দুটো নয় গুণ করতে হবে, নয় গুণ নয় সমান কত হবে? ন ন একাশি। পরের কোশ্চেন, বর্গমূল একশোর বর্গমূল, একশোর বর্গমূল, একশোর বর্গমূল কী করে দেখো, একশোকে উৎপাদকে করছি, তাহলে দুই দিয়ে কাটলে দুই পাঁচে দশ আর দুই শূন্য শূন্য, এটা আমরা দুই দিয়ে কাটলে দুই পঁচিশ দুয়ে পঞ্চাশ হয়, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এখানে একশো সমান কটা দুই, দুটো দুই, দুটো পাঁচ। তাহলে আমরা জানি দুটো দুইয়ের বদলে একটা দুই নেব, দুটো পাঁচের বদলে একটা পাঁচ, দু পাঁচে দশ, দশ হচ্ছে উত্তর। দশ দশে একশো হয়, তাহলে একশোর বর্গমূল হচ্ছে দশ। চারের দাগের প্রশ্ন, রুট ওভার একশো সরি উনপঞ্চাশ, ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ মানে কি আমরা জানি, সমান আমরা লিখতে পারি, এইভাবে লিখছি রুট ওভার উনপঞ্চাশ সমান উনপঞ্চাশ মানে সাত সাতে উনপঞ্চাশ, মুখে মুখে হয়ে যাবে, তাহলে দুটো সাত মানে একটা সাত হবে অ্যান্সার। পরের কোশ্চেন ভিআই রুট ওভার একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশকে বর্গমূল করতে হবে, তো একশো চুয়াল্লিশ দুই দিয়ে কাটবো, শেষে দুই আছে, দু সাতে চোদ্দো, দু দুয়ে চার, দুই দিয়ে কাটলে দু তিনে ছয়, এক দুই, দুই ছয় বারো, দুই দিয়ে কাটলে আঠেরো দুয়ে ছত্রিশ, দুই নয় আঠারো, তিন তিনে নয়, তাহলে একশো চুয়াল্লিশ সমান দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুটো তিন। তাহলে দেখো দুটো দুই আছে মানে একটা দুই নেব, দুটো দুই মানে একটা দুই, দুটো তিন একটা তিন, তাহলে দুই দুয়ে চার, চার তিনে বারো হচ্ছে উত্তর। পরের দেখে রুট তিন স্কোয়ার রুট ওভার তিন স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার, তাহলে দেওয়া আছে রুট ওভার তিন স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার, তাহলে সমান দেখো তিন স্কোয়ার মানে কি তিন গুণ তিন, তিন গুণ তিন, আর দুই স্কোয়ার মানে দুই গুণ দুই, ঠিক আছে। তিন স্কোয়ার মানে দুটো তিন গুণ করতে হবে, দুই স্কোয়ার মানে দুটো দুই গুণ করতে হবে, তাহলে দুটো তিন মানে একটা তিন নেব, বর্গমূলের ভেতরে আছে, আর দুটো দুই মানে একটা দুই, তিন দুয়ে ছয়। পরের কোশ্চেন পাঁচ গুণ সাত, পাঁচ গুণ সাত, রুট ওভার পাঁচ গুণ সাত গুণ পাঁচ গুণ সাত। তাহলে দেখো এখানে দেখো খেয়াল করো এখানে পরপর নেই, কিন্তু এই যে দেখো পাঁচ এখানে আছে এখানে আছে, তাহলে দুটো পাঁচ আছে, বর্গমূলের ভেতরে যদি গুণের আকারে দুটো সংখ্যা থাকে গুণের আকারে, তাহলে আমরা লিখতে পারি একটা, বা তোমরা এইভাবে সাজিয়ে নিতে পারো, দুটো পাঁচ পরপর লিখলাম, দুটো সাত পরপর লিখলাম, এটা তোমরা লিখতেই পারো। তাহলে দুটো পাঁচের বদলে একটা পাঁচ হয়ে যাবে, দুটো সাতের বদলে একটা সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ। পরের কোশ্চেন রুট ওভার তেরো গুণ তেরো, এখানে কত থাকে I x, I x বর্গমূল তেরো গুণ তেরো, এটা তো খুব সোজা, কারণ হচ্ছে দুটো তেরো আছে মানে একটা তেরো হবে উত্তর, তাহলে এটা হচ্ছে উত্তর। এগারো দাগের কোশ্চেন দেখো উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি, প্রথম আছে একশো উনসত্তর, তাহলে লিখব একশো উনসত্তর এর বর্গমূল সমান কত হবে? বর্গমূলের চিহ্ন দেব এক ছয় নয়। তো এক ছয় নয়কে দিয়ে আমরা কিভাবে কাটতে পারি দেখে নাও। এক ছয় নয় একে দেখো তেরো দিয়ে ভাগ যায়। আগে দেখো ভাগটা দেখিয়ে দিচ্ছি, তেরো একে তেরো হবে, আর এখানে ছয় থেকে তিন বিয়োগ করে তিন, আর এখানে নয়, তেরো তিনে উনচল্লিশ। ঠিক আছে, অর্থাৎ এক ছয় নয়কে যদি আমি লসাগু উৎপাদকে করি তাহলে হচ্ছে তেরো তেরো একশো উনচল্লিশ, একশো উনসত্তর। তাহলে সমান কত হবে? একশো উনসত্তর সমান দুটো তেরো গুণ করতে হবে, তাহলে তেরো গুণ তেরো, দুটো তেরো আছে মানে লিখবো একটা তেরো, এটাই হচ্ছে উত্তর। দ্বিতীয় দুশো পঁচিশ এর বর্গমূল, তাহলে লিখব দুই দুই পাঁচ এর বর্গমূল সমান কত হবে? রুট ওভার দুশো পঁচিশ। এবার দুশো পঁচিশকে যদি আমরা উৎপাদকে করি তাহলে পাঁচ দিয়ে কাটবে, পাঁচ চারে কুড়ি, আর এখানে দুই পড়ে থাকবে, দুই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিনে নয়। তাহলে দুশো পঁচিশ সমান কি পাচ্ছি? দুটো পাঁচ দুটো তিন। তাহলে দুটো পাঁচ আছে মানে একটা পাঁচ নেব, দুটো তিন থাকলে একটা তিন নেব, পাঁচ তিনে পনেরো। পরের কোশ্চেন রুট ওভার তৃতীয় চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার এর বর্গমূল ইকুয়াল টু কত হবে? তাহলে আমরা বর্গমূলের চিহ্ন দিয়ে চার স্কোয়ার দিলাম প্লাস তিন স্কোয়ার দিলাম। এবার চার স্কোয়ার মানে কত? চার গুণ চার কত হয়? ষোলো। তিন স্কোয়ার মানে তিন তিনে নয়, ষোলো আর নয় যোগ করলে পঁচিশ। এবার আমরা জানি পঁচিশ মানে কত? আমরা জানি পঁচিশ মানে পাঁচ গুণ পাঁচ, আর দুটো পাঁচ আছে মানে একটা পাঁচ হবে অ্যান্সার। ঠিক আছে, আইভি একশো চুয়াল্লিশের বর্গমূল এর আগেও আমরা করেছি, তো আরেকবার দেখিয়ে দিচ্ছি। একশো চুয়াল্লিশ এর বর্গমূল সমান রুট ওভার একশো চুয়াল্লিশ। এবার একশো চুয়াল্লিশকে যদি আমরা লসাগু করি, দুই দিয়ে কাটলে দুই সাতে চোদ্দো আর দুই দুয়ে চার, দুই দিয়ে কাটলে ছত্রিশ দুয়ে বাহাত্তর, দুই দিয়ে আঠেরো দুয়ে ছত্রিশ, দুই নয় আঠারো, তিন তিনে নয়, তাহলে একশো চুয়াল্লিশ সমান হবে রুট ওভার দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, তার মানে হয়ে যাবে দুটো দুই দুটো দুই, তার মানে দুই গুণ দুই আর এদিকে একটা তিন, তাহলে দু দুই হাজার চার, চার তিনে বারো, বারো হচ্ছে উত্তর। পরের কোশ্চেন পাঁচশো ছিয়াত্তর, ফাইভ, পাঁচ সাত ছয় এর বর্গমূল সমান কত হবে? রুট ওভার পাঁচ সাত ছয়। তাহলে পাঁচ সাত ছয় শেষে কত আছে? ছয় আছে, মানে জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে যাবে, দুই দুয়ে চার, এখানে এক সাত থাকবে সতেরো, দুই আটে ষোলো, এক ছয় ষোলো, দুই আটে ষোলো, দুই দিয়ে কাটবো, দুই একে দুই, দুই চারে আট, দুই চারে আট, দুই দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করছি, দুই সাতে চোদ্দো, দুই দিয়ে চার, দুই দিয়ে কাটলে ছত্রিশ দুয়ে বাহাত্তর, দুই আঠেরো দুয়ে ছত্রিশ, তিন তিনে নয়, সরি তিন ছয় আঠারো, তিন দুয়ে ছয়। তাহলে তাহলে এখানে কি পেয়েছি? পাঁচশো ছিয়াত্তর মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দুই, তাহলে এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দুই হয়ে গেল, আর তিন আছে দুটো, তাহলে দুটো তিন। তাহলে দেখো এখানে দুটো দুই একটা, দুটো দুই একটা, দুটো দুই একটা, দুটো তিন, তার মানে একটা। তাহলে গুণ করলে দুই দুয়ে চার, চার দুয়ে আট, আট তিনে চব্বিশ, তাহলে চব্বিশ হচ্ছে উত্তর। ভিআই পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার, তাহলে লিখবো পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার এর বর্গমূল সমান কত হবে? আন্ডার রুট পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার। তাহলে সমান হচ্ছে পনেরো স্কোয়ার মানে কি পনেরো পনেরো গুণ করতে হবে, দেখো পনেরো আর পনেরো গুণ করো তাহলে হয়ে যাবে দুশো পঁচিশ, দুই দুই পাঁচ প্লাস কুড়ি স্কোয়ার মানে কুড়ি গুণ কুড়ি হবে দু দুয়ে চার আর দুটো শূন্য চারশো, সমান হয়ে যাবে। এবার যোগ করো, দুশো পঁচিশ আর চারশো গুণ করো, পাঁচ যোগ করো, পাঁচ আর শূন্য হচ্ছে পাঁচ, শূন্য আর দুই হচ্ছে দুই, চার আর দুই ছয়, ছশো পঁচিশ। এবার ছশো পঁচিশকে আমাদের উৎপাদক ভাঙতে হবে, তাহলে ছশো পঁচিশ তাহলে আমরা পাঁচ দিয়ে করতে পারি, শেষে পাঁচ আছে, পাঁচ একে পাঁচ, তাহলে এখানে এক দুই থাকবে বারো, পাঁচ দুয়ে দশ, তাহলে কি পড়ে থাকবে দুই পড়ে থাকবে পাঁচ, তাহলে দুই পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ, দুই আর পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, এবার সোজা পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে চারটে পাঁচ, তাহলে হবে পাঁচ গুণ পাঁচ, তাহলে দুটো পাঁচ একটা পাঁচ নেব, দুটো পাঁচ একটা পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে উত্তর। এখানে লাস্ট প্রশ্ন, নশোর বর্গমূল, ভি নশো এর বর্গমূল সমান কত হবে? আন্ডার রুট নশো। তাহলে নশোকে যদি লসাগু করি আমরা, উৎপাদকে ভাঙি, তাহলে হচ্ছে তিন দিয়ে যাবে, কারণ তিন তিনে নয় হয়, তিন তিনে নয় আর দুটো শূন্য, আবার তিন দিয়ে যাবে, তিন একে তিন দুটো শূন্য, এবার শূন্য আছে মানে জোড় সংখ্যা আছে মানে দুই দিয়ে যেতে পারে, দুই পঞ্চাশ দুয়ে একশো, দুই পঁচিশ দুয়ে পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে হবে নশো মানে কি তিন দুটো তিন, এক দুই দুটো দুই, দুটো পাঁচ, তাহলে দুটো তিনের বদলে একটা তিন, দুটো দুইয়ের বদলে একটা দুই, দুটো পাঁচের বদলে একটা পাঁচ, তাহলে তিন দুয়ে ছয়, ছ পাঁচে তিরিশ, তিরিশ হচ্ছে উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আজকে আমরা পুরোটা কমপ্লিট করে ফেলেছি। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।